ঋতুচক্রে শীতকাল এলে মনে পড়ে কৈশোর, কুয়াশা, ওড়াউড়ি, কনকনে মাঝরাত, প্রিয়তার লেমন ফ্লেভার লিপজেল মাখা ঠোঁটের ঘ্রাণ, লুকিয়ে লুকিয়ে কচি চুম্বনের অভিজ্ঞতা বহেরা তলায়। তারপর বেড়ে যায় বয়স, কমতে থাকে আয়ু, সময়, জীবন এবং সম্পর্কের। এখন একা কম্বল নিরুত্তাপ। শীতের ভয়ে গরম কাপড়ের প্যাকেটে বসে থাকে দুরন্ত প্রাণ। অনেকে বলেছিল আসবে, আসলে সব মিথ্যে কথা। পা থেকে গরুর গাড়ি, গরুর গাড়ি থেকে রিকশা, রিকশা থেকে ইঞ্জিন চালিত যান। জীবনের তেমন হাওয়া ও মোহ বদলায়, চাওয়া এবং পাওয়া বদলায়, বিন্দু বদলায়, বলয় বদলায়, ধ্বংস আর জন্ম বদলায়, কিন্তু সূত্র বদলায় না।